বৃষ্টি বৃষ্টি, এই কোন বড় সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন বড় সৃষ্টি।
এই মিষ্টু, মিষ্টু, এই মিষ্টু, আমার কি গলা ব্যথা, আমি চিল্লাতে পারি না।
বৃষ্টি বৃষ্টি
এই মাইয়া,
বৃষ্টি বৃষ্টি, কি হলো গো?
তুই এখানে নাচানাচি করতেছিস বৃষ্টি পায়ে?
হ্যাঁ,
হ্যাঁ, দুনিয়ার কাজ পড়ে আছে। তোর বাবা, এই তোর বাবা কই? হ্যাঁ, এই যে ঝড় বৃষ্টি উঠে আইছে, আকাশে কি মেঘ, হ্যাঁ কি মেঘ করেছে।
ঘুমাচ্ছে খেয়ে। আমি এখন বৃষ্টি করি, বৃষ্টি বৃষ্টি করি,
আর তুমি মেয়ে এখানে নাচানাচি করতেছ বৃষ্টিতে, আর তোমার বাবা নাকে সর্ষের তেল মাখিয়ে ঘুমাইতেছে।
বৃষ্টি করি, বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ, ওই যে গমগুলো যে সব ভিজে গেল, আমি একা একা ধানগুলো উঠালাম, আর রোদ্দুরে দিয়েছিলে গম।
দেখো আমার
হ্যাঁ, এই তোর বাবা কই? বাবা, গমগুলো ভিজে গেছে, সব উঠাবার ককে যা।
আমার বাবা খেয়ে দিয়ে ঘুমাইছে। এই দেখো
আমি একা হাতে এত কিছু পারি নে।
আমার
এখানে ছাদে এসে নাচানাচি করতেছ, দেখিছো আকাশের দিকে প্রকৃতি খেপে উঠেছে, দেখিছো?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন বড় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
এখনই ঝড় বৃষ্টি ভাঙে চুরে নামবে। হ্যাঁ, এত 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 ধান সিদ্ধ করছিলাম, সেইগুলো আমি এক হাতে এক হাতে সব উঠালাম।
কোন বড় বৃষ্টি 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 বৃষ্টি, এই কোন বড় বৃষ্টি বৃষ্টি।
আর উন্ডার নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে একজন, একজন নাচতিছে। হুম, বাপকে বলো গা, বাড়ির নিচে যাও, বাবাকে বলো গা গমগুলো উঠাতে। হ্যাঁ, আর
এত বৃষ্টির দিনে একটু মজা করা ভালো না? একটু খিচুড়ি আর একটু আর ইলিশ মাছ ভাজা করতে হবে। করো করো,
সে খাওয়ার কথা খুব ভালো বোঝো না। ওই নিচে ঘুঁটেগুলো আছে, ঝুড়ি নিয়ে যায়, ঘুঁটেগুলো উঠাকা যা।
টেস্টি। তুমি আগে করো, তারপরে করব।
এখানে নাইছে নাইছে, কত কষ্ট করে আমি গোবর দিয়ে দিয়ে ঘুঁটে থপাস থপাস করে বসাই, আর ওইগুলো শুকায় গেছে, শুকনোগুলো তোমরা ভিজাচ্ছ। এখনই ঝড় আসবে, বৃষ্টি আসবে, ছিটে ফুটা পড়েছে, আমি তাতেই ভিজে গেছি। এত এত ধান একা একা এক হাতে আমি উঠালাম।
কি সুন্দর বৃষ্টির জল।
তোমার ঠাকুমা তো নবাব, যাই শুয়ে রয়েছে কেন? একটু বসে বসে ঘুঁটে গুলো ঝুড়িতে উঠাতে পারছে না।
একটু করো তো, করো
হুম, ঝুড়িতে ঘুঁটেগুলো উঠাতে পারছে না যে নাতনি কাহে করে করে নিয়ে যাবে না। কি দিয়ে রান্না করে দেখিছে নে, রান্না বন্ধ, সব রান্না বন্ধ, একটা শুকনো ঘুঁটো নাই।
করো করো করো। ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা করো আর একটু খিচুড়ি করো, ভাল লাগবে, খেতে ভাল লাগবে।
ঠিক আছে, ভালো মন্দ করে করে সব মুষ্টি ধরে খাওয়াবো নে। হ্যাঁ, যেমন বাপ তেমন বেটি তেমন ঠাম্মা। হুম, চলো নিচে চলো, ওইগুলো ঘুঁটেগুলো উঠাবা, চলো। চুলের মুঠি টেনে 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 ছিঁড়ে দেবে ইচ্ছা করে।
কি ব্যথা,
হ্যাঁ, ব্যথা, যাও উঠাও গা, যাও, আমার মাথা ঘুরতেছে।
না না যাবো না।
ওরে বাবা, খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নেবো, মরার মেঘ করে আইছে।
বাবাকে বলো, বাবা।
আমি লাফাতে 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 এত ধান কষ্ট করে সিদ্ধ করে শুকাইছি।
তোমার কথা শুনে আমি যাচ্ছি।
যাও বাবাকে বলো গমগুলো উঠাতে, ঠাকুমাকে বলো ঝুড়িতে ঘুঁটেগুলো উঠাই দিবা, তুমি ওইগুলো উনুনের পাশে রাখো গা, খাওয়া এমনি এমনি আসে না।